360 ক্যামেরা আছে, এইটার মধ্যে হেডলাইট ওয়াশার আছে, এইচআইডি প্রজেকশন হেডলাইট আছে, চারপাশে সেন্সর সহ। ক্রোম গ্রিলটাই দেখেন huge, sunroof, 360 camera, seat power option, full option যেটাকে বলে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি তোহা কার ভিউতে। আমাদের সাথে রয়েছেন তোহা কার ভিউ ওনার রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে আমাদের জন্য কি নিয়ে আসলেন বলেন? রাজকীয় একটা গাড়ি দেখতে পাচ্ছি,
আজকে রাজকীয় গাড়ি, এবং এই গাড়ির আসলে নতুন করে ডিটেলস দেওয়ার বা পরিচয় করে দেওয়ার কিছু নেই। Prado, Toyota Land Cruiser Prado,
Prado. আচ্ছা, এইটা কত মডেলের?
এইটা 2021 মডেল।
2021 মডেল।
হ্যাঁ, এটা 21-এর মডেল, রেজিস্ট্রেশন 21, ব্র্যান্ড নিউ আসছে।
এটা রেজিস্ট্রেশন কত সালে? আচ্ছা, এটা ব্র্যান্ড নিউ আসছে।
এটা ডিরেক্ট জাপানে কোনো 1 কিলো চলে নাই, ডিরেক্ট টয়োটা ফ্যাক্টরি থেকে ঢাকা, জিরো মাইলেজে আসছে।
আচ্ছা
যা ইউজ হয়েছে সেটা আমাদের এখানেই।
আচ্ছা
এবং এটা 21-এর 70th অ্যানিভার্সারিতে একটা এডিশন করছে, এটা ওইটা 70th anniversary, Toyota Land Cruiser Prado 70th anniversary.
আচ্ছা, ওকে, আমরা একটা কন্ডিশনটা একটু যদি বলেন তো কি অবস্থা রয়েছে এটার?
এইটা আসলে অ্যাজ it is, এটা আপনার নাম্বার প্লেটটা যদি আমি খুলে রাখি, অ্যাজ it is recondition, মানে রিকন্ডিশন বলতে নতুন যেটা সেটা নতুন।
আচ্ছা, এটা অপশনগুলো কি কি রয়েছে?
এইটার মধ্যে 360 ক্যামেরা আছে, এইটার মধ্যে হেডলাইট ওয়াশার আছে, এইচআইডি প্রজেকশন হেডলাইট আছে, 7 সিটার আছে, বেবি সিটার পাওয়ার সহ আছে, চারপাশে সেন্সর সহ আছে, অপশনস এর অভাব নাই।
আচ্ছা
এই যে আপনার 360 ক্যামেরার এই যে ফ্রন্ট ক্যামেরা, হ্যাঁ, গ্রিলটা দেখেন, ক্রোম গ্রিলটাই দেখেন হিউজ।
আচ্ছা, 21 সিরিয়াল, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা না?
হ্যাঁ, মিরপুর বিআরটিতে।
আচ্ছা, চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা?
এইটা সবকিছু একেবারে নতুন, এটার আসলে কন্ডিশন কি এটা বলার কিছু নাই। বললাম না আপনি নতুন গাড়ি আর এটার মধ্যে কোনো কিছু ডিফারেন্স নেই। হ্যাঁ, এই যে চাবিটা দেখেন, এই যে চাবিটা, এই যে আমি লকটা খুললাম, এবং পাদানিটা অটো, হ্যাঁ পাদানিটা অটো আসছে।
আচ্ছা, এই পাদানিটা আসছে।
এই যে পাদানিটা, এই যে আমরা যখন গেটটা খুলবো, পাদানিটা অটো, ভিতরে দেখেন ব্রাউন লেদার সিট, সিট, এটা কোনো কাভার না, আর্টিফিশিয়াল কাভার না, অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট।
হ্যাঁ, পুশ স্টার্ট, মাইলেজটাও দেখায় দেন 11,000।
এটা
এবং এটা অরিজিনালি ঢাকায় চলা যা, এটা জাপানে 1 কিলো চলে নাই।
আচ্ছা, জিরো মাইলেজ আসছে।
হ্যাঁ, জিরো মাইলেজ আসছে, brand new, sunroof, 360 camera, seat power, leather seat, option, full option যেটাকে বলে।
আচ্ছা,
ম্যাটটাও দেখা দেন, এই যে 70th প্রাডোর 70th অ্যানিভার্সারিতে করছে, এই জন্য 70th Toyota Land Cruiser Prado. আমরা পিছনের ইন্টেরিয়রটা দেখা দিই। এগুলো লাক্সারিয়াস গাড়ি, এগুলো সম্বন্ধে আসলে বলার কিছু নেই।
অ্যাকচুয়ালি এইগুলি আসলে আসলে বলার কিছু না, কিন্তু গাড়ির বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু অনেক মানুষই হচ্ছে এই গাড়িগুলো কিনতে গেলে অনেক কিছু ভেরিফাই করে, চিন্তা ভাবনা করে।
হ্যাঁ,
সো আপনি বলছিলেন যে এটা 70 ইউনিভার্সিটি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি এই জায়গাটা রয়েছে।
হ্যাঁ, এই যে 70th anniversary.
Backlight গুলো কোনো ফাটা বা স্ক্র্যাচ কি এরকম কিছু রয়েছে?
কোনো স্ক্র্যাচ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো ফাটা, কোনো কিছুই নেই।
আচ্ছা,
আমরা এই যে পিছনটা দেখাই দিই, হ্যাঁ, 7 সিটার। আর প্রাডোর 7 সিটারটা হচ্ছে কি, একটু সামনে আসলে আমরা দেখাইতে পারবো, এটা প্রপার 7 সিটার। আপনি এই যে দেখেন পিছনের যে প্যাসেঞ্জার সিট এবং থার্ড রোর টোটালটা, এটা হচ্ছে প্রপার অ্যাডাল্ট 7 সিটার।
লেগ স্পেস,
আপনি অন্য অন্য জিপ গাড়ি যেগুলো আছে, ধরেন আমি যদি নাম বলতে হয় এক্সট্রাইলের 7 সিটার যেটা, পিছনেরটা হচ্ছে কিন্তু বেবি সিট।
হ্যাঁ
পিছনে বা আপনার মিৎসুবিশি আউটল্যান্ডারের যেগুলো, পিছনেরটা হচ্ছে বেবি সিট। এটা কিন্তু বেবি সিট না, প্রপার অ্যাডাল্ট সিট। আপনি যখন নাকি লাগেজ ক্যারি করতে হবে, মানুষ কম, তখন আপনি এই যে আপনি চাইলে এটা আবার নামায়ও রাখতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা,
বেবি সিটটাও পাওয়ার।
দুটা বেবি সিটই হচ্ছে পাওয়ার।
প্রাডোটাকে আসলে বেবি সিট বলা যাবে না, বেবি সিট বলতে হবে এক্সট্রেলেরটা, এটা প্রপার অ্যাডাল্ট সিট।
এটা 7 সিট বলতে হবে, কিন্তু এটা বেবি সিট বলা যাবে না।
হ্যাঁ, না, এটা প্রপার 7 সিট। আপনি এখন দেখেন স্পেস দেখেন, যখন দরকার না হবে আপনার লাগেজ ক্যারি করতে হবে, হিউজ স্পেস, হিউজ।
হিউজ স্পেস রয়েছে দেখতে পাচ্ছি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে এই যে সেন্সার আছে, পিছনেও বডি কিটটা দেখায় দেন।
আচ্ছা, সেন্সর রয়েছে, পেছনে 4টা, সামনে 4টা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
360 ক্যামেরা সহ, অল পার্কিং সেন্সর সহ, ফুল অপশন যেটাকে বলে ফুল অপশন। আপনি যখন নাকি এইখান দিয়েও আপনি এটা ওপেন করে কিছু নিতে হইলে নিতে পারবেন। আমরা লেফট সাইডটা দেখাই দিই। টায়ারের এই যে দেখেন কন্ডিশন দেখেন, এখনো টায়ারের বিটগুলোও যায়নি, কোনো কিছুই যায়নি।
চেয়ারের বিটগুলো যায়নি, বিটগুলো যায়নি, দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
এইটা যে একজন ভদ্রলোক ব্যবহার করেছেন, উনি যে যত্ন করে ব্যবহার করেছেন এটা তো বোঝা যায়। আর গাড়িটা যেহেতু 21-এর গাড়ি, সেই ক্ষেত্রে আমার মনে হয় এটা 21-এ করোনার পরপরই কিনা হয়েছে।
এইটা 21-এর শেষে ব্র্যান্ড নিউ আসছে তো, এটা 21-এর নভেম্বর ডিসেম্বরে আসছে।
আচ্ছা, তার মানে হচ্ছে করোনার পরেই হচ্ছে এটা।
হ্যাঁ, আসলে যারা এই লেভেলের গাড়িগুলো ইউজ করে তারা গাড়ির ইউজ সম্বন্ধে বুঝে এবং প্রপার মেইনটেনেন্স যা আছে এগুলা করা হয়।
এই গাড়িগুলো যারা কিনতে যাবে তারা কিন্তু একটু টেস্ট করতে চাবে যে ভাইয়া আমরা একটু টেস্ট করে নিতে যাচ্ছি।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টেস্ট করাবেন, কোনো ধরনের এটা যদি কোনো ধরনের মাইনর কিছু থাকে গাড়ি নিতে হবে না।
আচ্ছা, না গাড়ির একটু
6 মাসের আমরা পুরাতন গাড়িতে যদিও সার্ভিস ওয়ারেন্টি হয় না, আমরা 6 মাসের এটাতে সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে দিব।
6 মাসের
সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টি।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে খুব ফ্রেশ রয়েছে। আচ্ছা, এবার আমাকে বলেন এইটার আপনি প্রাইসটা কি চাচ্ছেন?
এইটা আমরা বর্তমান প্রাইস আগের প্রাইস থেকে 3 লক্ষ টাকা কমে 1,75,00,000 টাকা চাচ্ছি।
1,75,00,000 টাকা। আচ্ছা, এটা তো ফিক্সড প্রাইস না, দামাদামি করার সুযোগ রয়েছে।
না, এটা ফিক্স না, এটা আস্কিং প্রাইস। আসেন, টেস্ট ড্রাইভ দেন। ভিডিওতে আসলে একটু বোঝা যাচ্ছে না, সামনে থেকে আসলে বোঝা যাবে। গাড়ির ভিতরে এখনো নতুন গাড়ির যে স্মেলটা থাকে ওইটাও রয়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার লোকেশনটা একটু যদি বলেন।
আমার লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা আকিজ পাম্প থেকে ঠিক হাতের বামে হাতির ঝিলে ঢোকার আগেই তোহা কারভিউ। আপনি গুগল ম্যাপস বা ফেসবুকেও তোহা কারভিউ দেখে সার্চ দিলে পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে, এই দুইটা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ, এই দুটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। আসেন, গাড়ি যদি আপনার একটা নতুন প্রাডো গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে, আপনি নতুন না নিয়ে এইটা এসে দেখেন, অবশ্যই আপনি লাভবান হবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমাকে আজকে রাজকীয় প্রাডো গাড়ি দেখালেন।
এবং পেপার আপ টু ডেট, একদিনে মালিকানা, কোনো ধরনের কোনো কিছু নিয়ে আপনার টেনশন করার কিছু নাই।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আপনার সাথে আমার কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রাডোটা আপনার পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে তোহা কার ভিউ, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমরা আপনার পছন্দের সেই গাড়িটি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।